জীবনের মুহূর্ত অনেকটাই মাগরীবের নামাজের মতো। কখনো খেয়াল করেছেন মাগরীবের আজান ও সালাতের মাঝে খুবই অল্প সময় থাকে, মাত্র তিন চার মিনিট। আপনার জীবনটাও এমন এক আজান দিয়ে শুরু হয় আর শেষ হয়ে যায় দুরাকাত সালাতের সাথে। মাঝে খুবই অল্প সময় থাকে, খুবই অল্প সময়। মনে হচ্ছে এত দীর্ঘ সময়কে অল্প বলছি কেন? আপনি এখন যে বয়সে আছেন তা থেকে একটু পেছনের দিকে তাকিয়ে দেখুন তো, আপনার জীবনের বিশ তিরিশ বছর পার হয়ে যেতে কি খুব বেশি সময় লেগেছে বলে মনে হচ্ছে? ঠিক এভাবেই আপনার জীবনের সামনের বছরগুলো কিছু বুঝে ওঠার আগেই হয়তো নিঃশেষ হয়ে যাবে। হতে পারে আপনার জীবনের সামনের তিরিশ চল্লিশটি বছর কিছু বুঝে উঠবার আগেই নিঃশেষ হয়ে যাবে। আল্লাহর দিকে এক পা এগিয়ে আসুন, বেশি নয়, শুধু এক পা। আপনি যেই অবস্থানেই আছেন না কেন, তার থেকে আরেকটা ধাপ এগিয়ে আনুন নিজেকে আল্লাহর দিকে, যথেষ্ট। বাকি সাহায্য আল্লাহই আপনাকে করবে। স্কুল জীবন শেষ হওয়ার পর আমরা সবাই স্কুলকে অনেক মিস করি। জীবনের কত বসন্ত যে পেরিয়ে গেল রব্বের অবাধ্যতায়, সেদিকে কি খেয়াল আছে? সত্যি কি আপনি ভাবছেন আপনি মিস করবেন না ওই সময়টাকে? আপনাকে সামনে রেখে মানুষ যখন দুরাকাত সালাত আদায় করবে, সেদিনকে আফসোস করবেন না? যেদিন আপনার আপন মানুষগুলোই আপনাকে মাটির কোলে শুইয়ে দিয়ে আসবে, সেদিনকে আফসোস করবেন না? নাকি আজকে বিগত জীবনের জন্য আফসোস করে সামনের জীবনটাকে সুন্দর করে সাজানোর জন্য প্রয়াসী হবেন? যদি আজকে আল্লাহর দিকে এক ধাপ এগিয়ে যাওয়ার নিয়ত করে ফেলেন, তাহলে সুসংবাদ আপনার জন্য। আল্লাহ বলেন, যেই পাপ কাজ করেছে, নিজের নাফসের প্রতি জুলুম করেছে, অতঃপর সে ক্ষমা চেয়েছে, সে দেখবে আল্লাহ অত্যধিক ক্ষমাশীল, অত্যধিক দয়াময়। সূরা নিসা আয়াত একশো দশ। যদি পাপ করতে করতে ক্লান্ত হয়ে যান, ফিরে আসুন। আল্লাহ ক্ষমা করতে কখনো ক্লান্ত হন না।